মার বাবা, মার পাগলা। তো ফাইনালি গাইস আমরা ইতিমধ্যে আয়া বললাম এই যে চাঁদপুর এলাকা, এনে তার মানে চাঁদপুর সোনাপুর মিলিয়া তার মানে আমরা না বাজ দিবার কথা। এই যে আঙ্গ বাইসা, এই দেখেন, এই যেটা হলো আঙ্গ তরুণী বাইসা,
এটা হলো আঙ্গ তুরনি বাইছে।
এই যেটা হলো বিদেশ ফাঁকে না, এই যেটা আঙ্গ জাহিদুল, ওই যে হলো বুলু, এই হলো এই আঙ্গ শামসুল, ছাগল কিনে যায় বাকি চিনেন? চিনে। আর ওই জন্যই তো দোকানদার, ওই যে তিনালির দোকানি চিনছেন কি?
ছাগলের ছাগলের ব্যাপারই
ওই যে। তো তার মানে আমরা আজকে না বাজ দিম, কিভাবে না বাজ দেয়, কি দেখা, কিভাবে বাইশটা হয়, কি কান না সম্পূর্ণ বস্তু আনে দেখামু। আর না বাইশটা আজকে মজার ধামাকা হবো। তার মানে একটা কলসিদা প্রাইস তো, তার মানে নিজেরা নিজেরা একটা প্রাইসটা বানাইছি, সেই হিসেবে নিজেরা নিজেরা একটা একটা বাইশ দেওয়া, তার মানে বাইশটা ঠিক করে নাকি। আঙ্গ তো ওরা তো বাইসা সব পাকা পাকা বাইসা না, পাকা পাকা বাইসা নর্মালের বাইসা একটা ইয়ের কথা কইছি, নিরালার বাইসা আইব তাকে গাড়ি দিব বাপসি বিলিয়া। তা কইছি যে ফার্স্ট টানে সেকেন্ড হয়ে যামগা, একটা উদাহরণ নিচ্ছি। তাই ফার্স্ট টানে সেকেন্ড না কি আবার বাকিও থাকুম না, ধরেন পাঁচার দলে একজন তলে উপরে পড়ে, তাই না?
সেকেন্ডে যাবো গা।
হ্যাঁ পারে না, আমি আর কি কম, মানে কইতে থাকেন না বাবা, আমি আর কিছু কম না।
হ্যাঁ মাইজুল ভাই দুই চার কথা কও না, কোন
না বাবা, আমি আর কিছু কম।
কম কবে না?
না আনে কন না, আমার পক্ষে সম্ভবই না, না সম্ভবই না।
তো শামসুল দু এক কথা কও, কও কও কে
না ওই যে আমাকে পাগলা আছে,
ক ক তাহলে বাজান আছে, বাজান বলে কি কব, বুঝ দেখেন দৌড় মারবার নিছে। ক বাজান ক ক ক না কে রে কোনো কথা কয় না, তার মানে ব্যাকে ডরায় একটা মজা নিতে আইছি আমরা, তার মানে এটা একটা
সবাই ডরায় না, আমি কিছু কম না,
কিন্তু আশা আছে ফার্স্ট ক্লাস নিয়ে হামু।
জিতবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আশা আছে ফার্স্ট না সেকেন্ড,
হ্যাঁ গোলে আগে
তার মানে এটা আমরা মজা করতেছি সবাই ফুর্তি করে। হ্যাঁ কিভাবে না বাজ দেই আর মিনুর নাওটা চলে ভালো আসলে, তো আমরা বাইসা ভালো না সেটার ই না, কিন্তু আজকে টান দিব কিভাবে কি করি সম্পূর্ণ বস্তু আপনি ডিটেলস দেখামু।
ফাইনালি গাইস নাও ভালো, কিন্তু মানুষ ভালো আমরা।
ইতিমধ্যে যে আমাকে নাও আয়া পড়ছে, এই যে নাও নাও, এই যে আঙ্গ জুরিয়ালার টোকা দাওছে, এই যে আঙ্গ মিনু ভাই, এই যে বাইসা, আঙ্গ বাইসা ফুলো নাই কিন্তু হ্যাঁ হ্যাঁ আরো বাইসা আইফান হইছে, কিন্তু আমাকে নাও এটা ছোট মোড় দুই গ্রুপের নাও, রাইজের মনের আশা এই যে নাম, তাই আমরা এই নাওটা বাইশ দেবো ইতিমধ্যে। একটু জোরে ঢুকা দাও, জোরে। মারে বাবা, মার পাগলা, একভাবে টান দিয়া জোরে দাঁড়ে টান দিও।